হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কাকুলি ব্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো কালকে ছিল দিদির বিয়ে আর আজকে আছে দিদির বাসি বিয়ে। তো কালকে রাত্রিতে বিয়ে দেখে এসে ঘুমিয়েছিলাম রাত দুটোর দিকে, আর এখন সকাল সকাল একদম ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে যেহেতু দিদির বাসি বিয়ে আছে আর তার মধ্যে বাড়িতে প্রচণ্ড কাজের চাপ ছিল, কারণ কালকে আমাদের বাড়িতেই রান্না টান্না এই সমস্তটা হয়েছিল আর বাসনপত্র এই সমস্তটা মাঝামাঝি করতে আর বাড়িঘর পরিষ্কার করতে অনেকটাই টাইম হয়ে গেছে। আর দেখো একদম রাত্রিবেলা ঘুম হয়নি, তার জন্য চোখ মুখ কেমন শুকিয়ে গেছে। যাই হোক, এখন যাব দিদিদের বাড়িতে, কারণ দিদিদের বাসি বিয়ে শুরু হবে। তো তার জন্য আমাকে ডাকতে এসেছিলো যে দিদিকে সাজুগুজু করিয়ে দিতে হবে। তো এখানে একটু দিদিকে সাজুগুজু করিয়ে দিলাম। তারপরে দিদির ননদ যে আছে, তো সে আবার নাকের নথ টিকলি এগুলো পরিয়ে দিচ্ছিলো, তো আমি দেখাচ্ছিলাম সেটাই ওদেরকে। তো এটা দিদির ছোটো ননদ। আর যাই হোক, দেখো দিদি একদম রেডি হয়ে নিয়েছে বাসি বিয়ের জন্য। আর এই পাশটায় দেখো একটু ফটো তুলে নিলাম। আর দিদিকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কালকে রাত্রিতেও খুব সুন্দরভাবে সাজিয়েছিল দিদিকে, আর আজকে আমি সাজিয়েছি সিম্পলভাবে, কারণ আজকে দিনের বিয়ে তো বাসি বিয়ে তো দিনেই হয়। যাই হোক, এইদিকে দেখো আমি দিদির সঙ্গে একটু ফটো তুলে নিলাম। আর এই পাশটায় কিন্তু এখন বাসি বিয়ের জন্য জামাইবাবু রেডি হয়ে নিয়েছে। আর চলো এদিকে আমি জামাইবাবুর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিলাম তোমাদের। এই যে দেখো জামাইবাবু আর দিদি দুজনকে খুব সুন্দর মানিয়েছে কিন্তু। আর এই পাশটায় দেখো ছায়া মণ্ডপটাও কিন্তু খুব সুন্দরভাবে কালকে সাজানো হয়েছে। আর এইদিকে কিন্তু বাসি বিয়ের সব জোগাড় করা কমপ্লিট। আর এই দিকে দেখো থালাটার মধ্যে কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে ফুল দিয়ে, আর মাঝখানে সিঁদুর রেখেছে। যাই হোক, এইদিকে কিন্তু বাসি বিয়ে শুরু হয়ে গেছে। তো এখন ঠাকুরমশাই যে যে মন্ত্র করছে জামাইবাবু সে মন্ত্রপাঠ করছিল। আর এইদিকে কিন্তু সবাই আমরা বসেছিলাম। কালকে কিন্তু মেজদিকে তোমাদেরকে দেখানোই হয়নি। যাই হোক, আজকে দেখো এই যে মেজদির সঙ্গে তোমাদের পরিচয় করে দিলাম। রঞ্জদি আমাকে খুব ভালোবাসে। আর যাই হোক, এইদিকে কিন্তু বিয়ে কিন্তু হচ্ছে। আর এই পাশটায় ফুল দিয়ে আগে অগ্নি ওখানে পুজো দিয়ে দিচ্ছে। আর এই পাশটায় অনেক ক্যামেরাম্যান এসেছিলো, তারা সকলেই কিন্তু ক্যামেরা করছিলো, দারুণ দারুণ ভিডিও করছিলো। আমিও একটু ভিডিও করছিলাম দেখো। আর তারপরে কিন্তু দিদি জামাইবাবু সব মন্ত্র যেগুলো করতে হয় সেগুলো করছিলো। আর এখনই কিন্তু যে খই ছিটানো হয় সেটা শুরু হয়ে যাবে। আর আমাদের এখানে নিয়ম যে ভাইকে খই দিতে হয় হাতে, আর এই দিদি জামাইবাবু খই দিচ্ছে অগ্নিতে, আর অগ্নিকে সাক্ষী রেখে আজকে বিয়ে হচ্ছে। আর এই মুহূর্তটা দেখলে না আমার খুব মনে পড়ে আমার নিজের বিয়ের কথা। কিন্তু কি করব, আমার এরকম যদি ভিডিও থাকতো না খুব ভালো লাগতো, কিন্তু আমার এরকম ভিডিও নেই, মোবাইলে করা ছিল কিন্তু ডিলিট হয়ে গেছে কোনো কারণবশত। কিন্তু আমার বিয়ে নেই তো কী হয়েছে, কিন্তু দিদির বিয়েটা ফুলটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আর দেখো এদিকে কিন্তু সিঁদুর পরানো একদম কমপ্লিট, আর বিয়ে তো একদম কমপ্লিট। তারপরে আমরা সবাই দাঁড়িয়েছিলাম, আর ঠাকুরমশাই কি সব নিয়ম করছিল। আর আমাদের মধ্যে যে একটা পুকুর গর্ত করে, তো সেখানে কী সব নিয়ম করে, তো সেগুলো চলো তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি আর এখন ছায়া তলায় ঘুরবো, তো সেই জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এই দিকে কিন্তু সবাই বসে থেকে বিয়ে দেখছে, দেখো এইদিকে আত্মীয় স্বজনরা। আর
এক জায়গায় রাখলে তো পাবি।
দেখো কিভাবে আংটি খেলানো হলো পুকুরে। আর পুকুরে আংটি খেলানো আজকে কিন্তু ফার্স্ট হয়েছে দিদি, তো আমরা একদম জিতে গেছি, তার জন্য খুব খুশি। আর জামাইবাবুরা হেরে গেছিলো, তার জন্য দেখো জামাইবাবু দিদিরা খুব মন দুঃখ করছিলো। যাই হোক চলো দেখো এদিকে। আর সব শেষে চলে আসলো খুব কষ্টের মুহূর্ত, সেটা হলো দেখো দিদির বিদেই হবে, তো সেই জন্য অনেক লোকজন পাড়ার সবাই দেখতে এসেছে দেখো এই পাশটায়। আর যা যা নিয়ম ছিল সেগুলো করা হচ্ছে। আর এই টাইমটা না খুব খারাপ লাগে, একদম চোখে জল সবারই, দেখো ছলমলো করছে। আর এই দিকে কিন্তু দিদিকে আর জামাইবাবুকে হাতে তুলে দিচ্ছে। আর এই পাশটা দেখো আমরা সবাই মিলে দেখছিলাম, আর মনে খুব খারাপ লাগছিলো, তো সেই জন্য সবাই কান্নাকাটি করছিলো। বিশেষ করে আমার খুব খারাপ লাগছিলো, কারণ দিদি আর আমি সবসময় একসঙ্গে থাকি, আর দিদি চলে যাবে, তো মন খুব খারাপ লাগছে। আর এইদিকে দেখো ফাইনালি দিদিকে জামাইবাবুর হাতে তুলে দিল জেঠু, আর তারপরে খুব কান্নাকাটি, মানে কি অবস্থা, চলো তোমরা দেখো ফুলটা।
হ্যাঁ না, আর দুবার দাও, আর একবার দাও, ব্যাস চলো। আর পিছনে না, মাইমা, ওই মাইমাকে টানো।
এই মুহূর্তটা সব থেকে কষ্টের, আর ভিডিও করার মতো মনও ছিল না, কিন্তু তবু একটু দেখালাম তোমাদেরকে। যাই হোক, দিদি এখন রওনা দিয়ে দিচ্ছে আর আমরা খুব কান্নাকাটি করছিলাম। আর চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বাই।